দুধ দিয়ে গরুর মাংস রান্না করলে যে এত বেশি মজা হয়, আগে যদি জানতাম তাহলে সবসময় দুধ দিয়েই গরুর মাংস রান্না করতাম। মাংস রান্না শেষ হওয়ার আগেই মন চায় যে এখনই একটু তুলে বাটিতে নিয়ে খেয়ে ফেলি। এটা থেকে এত বেশি যে সুন্দর ঘ্রাণ আসে আর এত নরম তুলতুলে হয় যে হাত দিয়ে ধরলেই হচ্ছে গলে পড়ে যায়, এমন একটা অবস্থা। আর এটা খেতেও কিন্তু অনেক বেশি মজা লাগে। আর এই রেসিপিটা ফেসবুকে এত বেশি ভাইরাল। আমার একটা পছন্দের ব্লগার আপু আছে, তার রান্নাটা আমার সবচাইতে বেশি ভালো লাগে। তার এই গরুর মাংস রান্নাটা দেখেই হচ্ছে আমি আজকে রান্না করব। সে যেভাবে যেভাবে রান্না করেছে ঠিক সেভাবে সেভাবেই হচ্ছে আমি রান্না করব। আর এই গরুর মাংস রান্নার মধ্যে কোনো ধরনের হলুদ মরিচ দিতে হয় না। এই মাংসটা বেশি মজা হওয়ার কারণ হচ্ছে সব কিছু র আর কি, কোনো ফ্রোজেন না। তো এখানে হচ্ছে আমি 10 থেকে 12টা কাঁচামরিচ নিয়েছি, তারপরে 10-12টা হচ্ছে পেঁয়াজ নিয়েছি, দেশি রসুন 4টা আর হচ্ছে এক টুকরা বড় সাইজের আদা নিয়েছি। পেঁয়াজ, মরিচ, রসুন এটাকে আমি থেতলে নিব, পুরোপুরি বেটে নিব না। আর এটা হচ্ছে সিদ্ধ করার সময় এমনিতেই গলে যাবে। আর যে আমি এক টুকরো আদা নিয়েছিলাম সেই আদাটা হচ্ছে মিহি করে বেটে নিব, কারণ আদাটা একটু সিদ্ধ হতে সময় লাগে। আর সিদ্ধ হলেও হচ্ছে ওইটা হচ্ছে ছাকনা ছাকনা থাকে। তো এদিকে হচ্ছে আমি আদাটা ভালো করে মিহি করে নিছি আর রসুন, কাঁচামরিচ, পেঁয়াজটা থেতলে নিয়েছি। গরুর মাংসগুলোকে ধুয়ে নিলাম আর যেই কড়াইতে রান্না করব সেখানে দিয়ে দিলাম। তারপরে হচ্ছে থেতলে নেওয়া মশলাগুলো দিয়ে দিলাম আর কি। এরপরে হচ্ছে আস্ত গরম মশলা দিব যাতে সুন্দর একটা ঘ্রাণ আসে। এখানে কোনো গরম মশলা পাউডার দিব না। তারপরে হচ্ছে 3 থেকে 4টা কাঁচা তেজপাতা দিয়েছি, আরও সুন্দর ঘ্রাণ আসবে। এরপরে হচ্ছে ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, তারপরে সব শেষে হচ্ছে দিয়ে দিলাম গরুর দুধ আর সয়াবিন তেল, লবণ সব কিছুই দিয়েছি আর কি মাংস রান্না করতে যা যা লাগে। তো এটা ভিডিওর মধ্যেই দেখাচ্ছি। এরপরে হচ্ছে এটাকে প্রায় 20 মিনিটের মতো রেস্টে দিয়ে এবার হচ্ছে আমি চুলায় বসিয়ে দিলাম। আর এটাকে হচ্ছে মিডিয়াম আঁচে রান্না করব যাতে নিচ থেকে লেগে না যায়। আর আমি কিন্তু এই রান্নার মধ্যে কোনো ধরনের পানি দেইনি, যে দুধটা দিয়েছিলাম ওই দুধ দিয়েই হচ্ছে সিদ্ধ হয়ে গেছে। আর সবচাইতে বেশি মজা লাগার কারণ হচ্ছে এখানে কোনো ধরনের পানি ব্যবহার করা হয় না, একদম যে গরুর খাঁটি দুধটা ছিল সেটা আমি হচ্ছে ইয়া করে নিয়েছি, জালও করি নাই, ওইভাবেই হচ্ছে সরাসরি মাংসের মধ্যে দিয়েছি। তো এই ছিল আজকে গরুর মাংস রান্না। আর এটা দিয়ে হচ্ছে আমি এক প্লেট ভাত খেয়েছি। এমনিতে আমি হচ্ছে সবসময় এত বেশি ভাত খাই না, একবেলাই ভাত খাই, কারণ ডায়েট করি তো এই জন্য ভাত কম খাই। তো এদিকে হচ্ছে আমি 2টা কাঁচামরিচ নিয়েছি আর হচ্ছে 3 টুকরো হচ্ছে গরুর মাংস নিয়েছি। এটা অনেক বেশি মজা ছিল, একটু মিষ্টি মিষ্টিও ছিল, দুধটা দেওয়ার কারণে একটু মিষ্টি মিষ্টি লাগছে। বাসার সবাইকে জিজ্ঞাসা করছি যে কেমন হয়েছে, সবাই বলেছে অনেক বেশি মজা হয়েছে, যে এভাবে কখনোই খাইনি, হলুদ ছাড়া, তারপরে হচ্ছে মরিচ ছাড়া। এটা কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর এসেছে, রোস্ট রোস্ট কালার।